গুড ইভিনিং সকলকে। কোথা থেকে দেখছো ঝটপট একটু লাইভ জয়েন করবে প্লিজ বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাবে অবশ্যই। চ্যানেল প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। কমেন্ট করো, কমেন্ট করো। কেউ কি লাইভে নেই নাকি? কমেন্ট করো ঝটপট করে, কে কোথা থেকে দেখছো লাইভটা, যাতে যাদের ফোনে নোটিফিকেশনটা পৌঁছাতে পারে প্লিজ একটা করে কমেন্ট করে দিও। হ্যালো হাই গুড ইভিনিং সকলকে, কেমন আছো গো? কমেন্ট করো কোথা থেকে দেখছো, একটা করে কমেন্ট করে দাও। হাই হ্যালো কমেন্ট করো। শুভ বিকেল, কেমন আছো গো সকলে একটু কমেন্ট করে জানাও। কেমন আছো?
গুড ইভিনিং, কে কে আছো গো একটু করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট করে কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। কেমন আছো সকলে, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা কমেন্ট করো। এক্ষুনি আমি কিছু ভিডিও পোস্ট করলাম, দেখবে কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝবো কীভাবে কে কে আছে লাইভে। কমেন্ট করো। শুভ বিকেল, কেমন আছো বন্ধুরা একটু করে কমেন্ট করবে, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। চ্যানেলে প্রথমে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমি যাদেরকে সাপোর্ট করি তারা আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি অবশ্যই সাপোর্ট করবো। কমেন্ট করো। শুভ বিকেল, কেমন আছো সকলে একটু করে কমেন্ট করে জানাও। তোমরা কমেন্ট করো অবশ্যই, একটা করে লাইক করে দাও সকলে। কমেন্ট করো, কমেন্ট কমেন্ট না করলে বুঝবো কীভাবে কে কে আছো লাইভে, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে তোমার সাথে কথা বলবো কীভাবে? এই যে এত সুন্দর সেজে গুজে লাইভে আসলাম একটু গল্প করার জন্য। কমেন্ট করো, একটা করে লাইক করো, কে কোথা থেকে দেখছো করে জানাও। কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। হুম কি কমেন্ট করবে অবশ্যই, একটা করে কমেন্ট করো ঝটপট।
হ্যালো বন্ধুরা, কে কে আছো, কে কোথায় থেকে দেখছো? হ্যালো বন্ধুরা, কে কে আছো, কে কোথায় থেকে দেখছো লাইভটা ঝটপট করে একটু করে কমেন্ট করবে। কে কে আছো? গুড ইভিনিং সকলকে। বন্ধুরা কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা। ফ্রেশ ফেস দেখতে চাও? এই দেখো, কোথা থেকে দেখছো তুমি? গুড ইভিনিং সকলকে। বন্ধুরা কেমন আছো? কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে একটা লাইক করে দিও।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা? করে কমেন্ট করো। কমেন্ট করো। গুড ইভিনিং সকলকে। কমেন্ট করো, কমেন্ট করো। তো বাবু কমেন্ট করো প্লিজ, কে কে আছো লাইভে? হ্যালো, হাই, গুড ইভিনিং সকলকে, কেমন আছো বন্ধুরা? একটু করে ছোট্ট কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো লাইভটা। কে কে আছো একটু করে কমেন্ট করো প্লিজ।
গুড ইভিনিং সকলকে বন্ধুরা। বন্ধুরা কেমন আছো? কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা, অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট করো, কমেন্ট না করলে গল্প করবো কিভাবে? কমেন্ট করো, কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। কি কে আছো গো? কমেন্ট করো। কে আছো গো? কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা। চ্যানেলে প্রথম হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে একটা লাইক করো। আর তোমরা কে কেমন আছো, কোথা থেকে দেখছো একটু লাইভটা জানাও। আর তোমাদের যাদের আমি সাপোর্ট করি তারা আমার ভিডিওতে কমেন্ট করো, আমি অবশ্যই সাপোর্ট করবো। অবশ্যই কমেন্ট করো একটা করে। কি ব্যাপার, খালি লাইভে আসলে হবে, কমেন্ট করতে হবে না? কেমন লাগছে আজকে আমাকে? কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট না করলে কিন্তু তোমাদের সাথে কথাই বলতে পারবো না আজকে আমি। কমেন্ট করো কোথা থেকে দেখছো তোমরা লাইভটা। তুমি হ্যালো, কেমন আছো সকলে? কমেন্ট করো।
কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। হাই হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ। শুভ বিকেল, কেমন আছো গো বন্ধুরা? একটু কমেন্ট করে জানাও। কমেন্ট না করলে তোমার সাথে গল্প করবো কিভাবে? গুড ইভিনিং সকলকে। বন্ধুরা কেমন আছো? বন্ধুরা কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা একটু করে কমেন্ট করবে প্লিজ। কমেন্ট করো, একটা করে লাইক করো প্লিজ। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা যারা এখনো আমার কাছে সাপোর্ট করোনি তারা আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি অবশ্যই সাপোর্ট সাপোর্ট করবো সকলকে। কমেন্ট করতে হবে প্লিজ, কমেন্ট করবে, তাড়াতাড়ি কমেন্ট করো। কি ব্যাপার কমেন্ট করছো না? কমেন্ট করো বন্ধুরা।
গুড ইভিনিং সকলকে, কেমন আছো বন্ধুরা একটু করে কমেন্ট করো প্লিজ। কে কোথা থেকে দেখছো লাইভটা? কমেন্ট না করলে বুঝবো কিভাবে কে আছো লাইভে, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। ঝটপট করে কমেন্ট করতে হবে। আজকে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও সকলে। কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভটা, কেমন আছো? কমেন্ট করো প্লিজ। কমেন্ট করো কে কে আছো লাইভে, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে একটা লাইক করে দিও অবশ্যই। আর আমার কাছে সাপোর্ট না পেলে তুমি আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি অবশ্যই সাপোর্ট করবো। কমেন্ট করো। কি ব্যাপার কমেন্ট করছো না?
কে কে আছো গো কমেন্ট করো, কোথা থেকে দেখছো লাইভ ভিডিওটা। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে কমেন্ট করো। কমেন্ট করো বন্ধুরা, কে কে আছো কমেন্ট করো প্লিজ। কেমন আছো সকলে, কোথা থেকে দেখছো? কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট না করলে বুঝবো কিভাবে কে কে আছো লাইভে। থাকবো না গো বেশিক্ষণ, কারণ কেউ কমেন্ট করছো না, কারোর সাথে গল্প করতে পারছি না, ভালো লাগছে না, বেরিয়ে যাবো কিন্তু আমি লাইভ থেকে। কমেন্ট করো। ঠিক আছে, রাখছি বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার লাইভে আসবো আমি কালকে। তো যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে কমেন্ট করবে, খারাপ লাগলে কমেন্ট করবে। যাদের চ্যানেল আমি এখন সাবস্ক্রাইব করিনি তারা আমার ভিডিওতে কমেন্ট করবে, আমি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। বাই।